আজকে আমি রান্না করব ঝুরা মাংসের খিচুড়ি। নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ পোলাওয়ের চাল এবং হাফ কাপ পরিমাণ মুগ এবং মুসুরের ডাল। খুব ভালো মতো পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। আর ডালগুলোকে আমি আধা ঘন্টা আগেই পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমি যে মাংস ব্যবহার করেছি সেটা আগে থেকে রান্না করা ছিল। মাংসগুলোকে হাত দিয়ে আমি একটু ঝুরঝুরে করে নিচ্ছি। এবার চলে যাচ্ছি রান্নায়। আজকের রান্নাটা আমি করব সরিষার তেল দিয়ে। দিয়ে দিচ্ছি প্যানের মধ্যে হাফ কাপ পরিমাণ সরিষার তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দু টুকরো দারুচিনি, একটা তেজপাতা, কিছু লং এবং গোলমরিচ এবং দু টুকরো এলাচ। গরম মশলাগুলোকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চাল এবং ডাল। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ আদা রসুন বাটা এবং হাফ চামচ পরিমাণ লবণ। সবগুলো উপকরণকে একসাথে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ, মরিচ এবং ধনিয়া গুঁড়ো। বেশ কিছুক্ষণ সময় নিয়ে চালগুলোকে আমি ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি সাড়ে তিন কাপ পরিমাণ গরম পানি। আমার চাল এবং ডালের পরিমাণ ছিল দেড় কাপ। আর যেহেতু আমি ডালটা আগে সেদ্ধ করে নিই, তাই এখানে হাফ কাপ পরিমাণ পানি বেশি দিয়েছি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে পানি কিছুটা কমে আসা পর্যন্ত অপেক্ষা করছি। পানি প্রায় অর্ধেকের মতো কমে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি ঝুড়ো করে রাখা গরুর মাংস।
এবারে খিচুড়ির সাথে খুব আলতো হাতে মাংসগুলোকে মিশিয়ে নিচ্ছি। মানে খুব একটা বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে দেখা যাবে মাংসগুলো একেবারেই গলে গিয়েছে। এ পর্যায়ে আমি ঘি অ্যাড করেছিলাম, বাট আনফর্চুনেটলি ভিডিওটা কোনোভাবে আমার মিস হয়ে গিয়েছে। আমার মতো মাঝে মধ্যেই যাদের রান্না করতে আলসেমি লাগে তারা খুব কম সময় এই খিচুড়িটা ট্রাই করতে পারেন। যেহেতু এর মধ্যে মাংস দেয়াই আছে, তাই খেতে এক্সট্রা কোনো কারির প্রয়োজন হবে না। আচার অথবা চাটনি দিয়ে খুব ভালো মতো সার্ভ করা যাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।